আসসালামু আলাইকুম, আমি doctor Mizanur Rahman, endocrinologist, diabetes, thyroid এবং হরমোন রোগ বিশেষজ্ঞ। aalok healthcare এবং হসপিটালের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনাদের যে কোনো ধরনের diabetes এবং diabetes জনিত জটিলতা যেমন হাত পায়ের জ্বালাপোড়া, কিডনির সমস্যা, চোখের সমস্যা, গর্ভকালীন diabetes এবং diabetes জনিত জটিলতা, পাশাপাশি থাইরয়েড হরমোনজনিত সমস্যা যেমন কাজে অমনোযোগিতা, অসাড়তা, ওজন হ্রাস বৃদ্ধি, মেয়েদের মুখের অতিরিক্ত ব্রণ, অবাঞ্ছিত লোম, মাসিক অনিয়ম, পাশাপাশি অবিবাহিত মেয়েদের বুকের দুধ নিঃসৃত হওয়া, সেই সাথে মেয়াদ বা স্থূলতাজনিত সমস্যা, হাড় ক্ষয়, লবণ বা ইলেকট্রোলাইট ইমব্যালেন্সজনিত সমস্যা যেমন ক্যালসিয়াম এবং পটাশিয়ামের ঘাটতি বা বৃদ্ধিজনিত যে কোনো সমস্যায় আমি নিয়মিত রোগী দেখছি aalok হাসপাতালে। প্রতিদিন অর্থাৎ শনি থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে 5টা পর্যন্ত আলোকের সেবা নিন, সুস্থ থাকুন, মনে রাখবেন সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।